গাঁজা টানি কারা কারা হাত তুলে দেখাই তো? পিছনের পুরা গ্রুপটা গাঁজা খায়। এই ক্যামেরাম্যান, আপনি কিরেন বইয়া বইয়া, আপনি একটু মাথাটা ঠান্ডা রেখে একটু চোখ রাখেন, পিছনে পুরা গ্রুপটা হাত তুলে বসে মিয়া। ও বুঝে নাই? আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। মাদক সেবনকারী, ইয়াবা সেবনকারী, গাঁজা সেবনকারী, বাবা সেবনকারীর উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। জোরে বলেন ঠিক কিনা? যুব সমাজ, যারা মাদক সেবন করো ছেড়ে দাও। মাদক সেবনকারী সমাজে আছে না নাই? কথা বলছেন না কেন? আছে না নাই? আপনাদের এই ইসলামাবাদ নাই রে? কি কর আপনাকে এনো আছে? হায় হায়, আজকার যুবকরা এমন ভাবে মাদক দ্রব্য সেবন করে, পরে দেখলে বোঝা যায় একটা শয়তানের চেহারা। জোরে কোন ঠিক কিনা? আমি যারা পিতামাতারা এখানে আছেন আমি তাদেরকে বলছি, আমার এই মাইকের সাউন্ড যতটুকু পর্যন্ত যাচ্ছে সবাইকে বলছি, আপনার সন্তান যদি রাত্রে এশারের নামাজের পরে ঘরের বাহিরে থাকে, আপনার সন্তান আর আপনার সন্তান নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনার সন্তান আর আপনার সন্তান নাই। মাদক সেবনকারী, ইয়াবা সেবনকারী, গাঁজা সেবনকারী, বাবা সেবনকারীর উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। জোরে বলেন ঠিক কিনা? পাঁচ বছরের সম্পর্ক বাইঙ্গা হইল সম্পর্ক, খানা খানা ফাঁস ফাঁস সব করলে খালাস। এখন ধরছে গাঁজা, এখন ধরছে বিড়ি, এখন ধরছে ইয়াবা, এখন ধরছে ফেন্সিডিল, এখন ধরছে মাদক। জোরে বলেন ঠিক কিনা? রাত ভর ঘুমায় না, খালি বিচ্ছেদের গান, বিরহের গান, আছে না নাই? কি যে ব্যথা আমায় দিলে, বুগি আমি তিলে তিলে, আছে না নাই? বিশ্ব এক তুমি করেছ আমায় আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আছে না নাই? আমরা কইলে ওরা চান্সই পাইতো না, মার্কেটই পাইতো না। যেরকম ঠিক কিনা? এই গাঁজা সেবনকারী যুবক, এই ইয়াবা সেবনকারী যুবক, এই মাদক সেবনকারী যুবক বিরহ যন্ত্রণায় বিচ্ছেদে এখন আর মসজিদ চিনে না, এখন আর কোরআন চিনে না, এখন আর হুজুর চিনে না, এখন আর ওয়াজ মাহফিল চিনে না। দিন রাত চব্বিশ ঘন্টা খালি বিরহের গান, বিচ্ছেদের গান, সিরা গান, ফসা গান, নোংরা গান। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আপনাদের ইসলামাবাদে আছে না নাই? জোরে কোন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী জানাইয়া দেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। যারা মাদক সেবন করে, যারা মূর্তি পূজা করে, সবগুলো হলো শয়তানের অন্তর্ভুক্ত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা কি রাসূলের অনুসারী হতে চাই না শয়তানের অনুসারী? এই যুব সমাজ, আওয়াজ দিয়ে বলো, তোমরা রসুল চাও কি চাও না? আমরা রসুল চাই কি চাই না? আমরা রসুলের অনুসারী হতে চাই কি চাই না? শয়তানের প্রবঞ্চনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। যুবক, মাদক ছেড়ে দাও। একজন মাদক সেবনকারী যুবক একশো জন ভালো ঘরের সন্তানকে মাদক সেবনকারী বানিয়ে দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? বাংলায় একটা কথা আছে, মহিলারা নষ্ট হয় ঘাড়ে আর ফোলাফাইন নষ্ট হয় সাড়ে। ইমাম সাহেব কি কন? মহিলারা নষ্ট হয় ঘাড়ে, ফোলাফাইন নষ্ট হয় সাড়ে সাড়ে। একটা মাদক সেবনকারী যুবক একজন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, পাঁচশো ভালো সন্তানদেরকে তারা মাদক সেবনকারী বানায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই যুবক, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য, আল্লাহ পাকের পাকড়াও থেকে বাঁচার জন্য মাদক ছেড়ে দাও, স্মোক ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, ফেন্সিডিল ছেড়ে দাও, গাঁজা ছেড়ে দাও। রাজি আছি না নাই? জোরে বলেন রাজি আছি না নাই? গাঁজা টানি কারা কারা হাত তুলে দেখাই তো। পিছনের পুরা গ্রুপটা গাঁজা খায়। এই ক্যামেরাম্যান, আপনি কি রেন বইয়া বইয়া, আপনি একটু মাথাটা ঠান্ডা রেখে একটু চোখ রাখেন, পিছনে পুরা গ্রুপটা হাত তুলে বসে মিয়া। ও বুঝে নাই? আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। বুঝছি এমনি হাত তুলালে ওরা ভালো মানুষ, তোমরা কি এগুলাই খাও কোনো? এগুলাতে আসো কোনো? এগুলা বর্জন ঘোষণা করলাম, জোরে বলেন ঠিক কিনা? আজ থেকে বর্জন ঘোষণা করলাম, জোরে বলেন ঠিক কিনা? যে মাদক সেবন করে ওর কাছেও যাব না। রাজি আছি না নাই? যুবক, তোমার বন্ধুরে বুঝাও, তোমার আত্মীয় স্বজনকে বুঝাও, এই রাস্তা যারা একবার বেছে নিয়েছে ঢুকা সহজ, বের হওয়া বড়ই কঠিন। জোরে বলেন ঠিক কিনা?